মেন হোতা, মূল কিলার জিনারুল টাকা পেত। সেই টাকা তার কাছে বারবার চাই। সে তখন বলে যে আসলে আমাকে টাকা দেওয়া সম্ভব নয়, আমি যদি আমাকে হেল্প করেন আমি এই জাতীয় কাজ করতে চাই। তখন তারা রাজি হয়। রাজি হয়ে আসলে যেহেতু পাখি ভ্যান চালক যে ভিকটিম আলমগীর তাদের সবার পরিচিত, এই জন্য তারা এটা ভ্যানটা তার কাছ থেকে ছিনতাই করে তাকে মেরে লাশ গুম করার চেষ্টা করে। না, আসামির যে একজন আসামি আছে, আজ তিনজন মোটা এই হত্যাকাণ্ডে জড়িত ছিল। ইমরান ইমরান নামে যে আসামি তার কাছে টাকা পেত। হত্যাকাণ্ডে যে তিনজনকে আমরা গ্রেপ্তার করেছি এর মধ্যে ইমরান নামে যে আসামি, এই আসামির কাছে মূল হোতা জিনারুল, মূল আসামি, সে টাকা পেত। এই টাকা তার দেওয়ার সামর্থ্য ছিল না। তখন ইমরান এবং তারা পরিকল্পনা করে এই এই ঘটনাটা আসলে ঘটিয়েছে। আমরা জিজ্ঞাসা করছি তা মেরে ফেলার কারণ, যেহেতু ইমরান তাদের ভিকটিম আলমগীর তাদের পরিচিত, এই জন্য তারা প্ল্যান করে মেরে না ফেললে পরে তো পুলিশ জানলে কিংবা মামলা মোকদ্দমা হলে ঝামেলায় পড়বে, এই জন্য তারা আসলে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। আটচল্লিশ হাজার টাকা এটা বিক্রি করে পাখি ভ্যানটি, পরে ষোলো হাজার টাকা করে তারা ভাগ করে নেয়। পাখি ভ্যান উদ্ধার হচ্ছে এবং পাখি ভ্যান ইতিমধ্যে আমরা যে ভিকটিম আলমগীর তার পরিবারের কাছে আমরা হস্তান্তর করেছি। গত তিন আট দু হাজার চব্বিশ তারিখে আলমডাঙ্গা থানায় একটি নিখোঁজ জিডি হয়। ভিকটিম আলমগীর পাখি ভ্যান চালক, সে তার আগের দিন থেকেই নিখোঁজ ছিল। চার তারিখেই খোঁজাখুঁজির পরে এক পর্যায়ে আইনদীপুর যে মাঠ, এই ফাঁকা মাঠের মধ্যে ডান দিকে বাগান, বাগানের পরে আপনার একটা ছোট্ট ক্যানাল, তার মধ্যে তার লাশটি পাওয়া যায়। এই লাশ পরপর আলমডাঙ্গা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। হত্যা মামলা হওয়ার পরে আমাদের জেলা পুলিশের গোয়েন্দা শাখা চৌকস টিম হত্যার সাথে জড়িত দুজনকে আমরা গ্রেপ্তার করি। তারা বিজ্ঞ আদালতে নিজেদেরকে জড়িয়ে কার্যবিধি একশো চুয়াল্লিশ চৌষট্টি ধারায় জবানবন্দি প্রদান করেছেন। তাদের জবানবন্দি বিশ্লেষণ এবং আমাদের তদন্ত অনুসন্ধানে যে মূল মাস্টারমাইন্ড এই হত্যাকাণ্ডের সাথে জড়িত জিনারুল ইসলাম, তাকে আমরা গতকাল মুন্সিগঞ্জ গজারা থেকে গ্রেপ্তার করেছি এবং তিনি এই হত্যার সাথে জড়িত বলে আমাদের কাছে স্বীকার করছে। আমরা বিজ্ঞ আদালতে ইতিমধ্যে তাকে প্রডিউস করেছি। এই ঘটনার সাথে মোট তিনজন জড়িত এবং তিনজনই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এর যে পাখি ভ্যান যে ছিনতাই করে নিয়ে গেছে সেই পাখি ভ্যান উদ্ধার সহ অন্যান্য যে বিক্রি করে টাকা, যে টাকা তারা পেয়েছিল সেই টাকা উদ্ধার আমরা করতে সক্ষম হয়েছি।